যখন জন্মদিন পালন করি তখন নিশ্চয় আমরা প্রথমত আমাদের জীবনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। যেন বলা হয় যে যখন কোনো জন্মদিন উদযাপন করা হয়, এই জীবন যে ঈশ্বরের দান, সেটা আমাদের খুব স্পষ্টভাবে উপলব্ধিতে আসে। নিশ্চয়ই আমাদের পিতামাতার মধ্য দিয়ে আমরা জীবন পাই, কিন্তু আসল জীবনদাতা যিনি, সেই ঈশ্বরকে আমরা কৃতজ্ঞতা জানাই। তাই দুটো বিষয়, যে আমি আমার জীবন নিয়ে সুখী এবং এই যে জীবন ঈশ্বরের দান, এই জন্য আমি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ। আর এই কৃতজ্ঞ যারা হতে পারে তারা তত বেশি সুখী হতে পারে। যারা বেশি তুলনা করে, যারা বেশি বলে আমার এটা নাই, ওইটা নাই, ওইটা দেয় না, ওইটা হয় না, তাদের মধ্যে একটা অসুখী ভাব থাকে। কিন্তু আমি যা পেয়েছি, যা হয়েছি, যা আমার আছে, তার জন্য আমি যখন কৃতজ্ঞ থাকি, তখন আর ওই অসুখী থাকাটা বা অপ্রাপ্তি, অসন্তোষী থাকে না। আমি যখন বৌদির কথা শুনছিলাম না, যেই অবস্থাতেই আছে তারপরে যেন বলছেন যে আমি ভালো আছি। এই যে বলতে পারা যে আমি যেই অবস্থায় আছি এই অবস্থায় আমার জন্য ভালো, এই বলতে পারাটাই একটা সুখ। কারণ আমরা জানি ছোটবেলায় একটা অবস্থায় থাকি, যুবক বয়সে একটা অবস্থায় থাকি, তারপরে একটু পরিপক্ক বয়সে একটা অবস্থায় আসি, তারপরে বৃদ্ধ বৃদ্ধা হলে বা পরিপক্কতা আসলে আমাদের আরেকটা অবস্থা আছে। তাহলে প্রত্যেকটা অবস্থা মেনে নেওয়া এবং মেনে নিয়ে যদি বলতে পারি যে আমি এইটাতেই ভালো আছি, এর মধ্যে আমার সুখ আছে, এখানে আমার সুখ খুঁজে পাই আমি, এখানে আমি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকি যে তিনি আমাকে দিয়েছেন, যা দিয়েছেন অনেক সময় আমার চাওয়ার চেয়েও বেশি দিয়েছেন, তখন কিন্তু আমাদের মধ্যে একটা সেই সুখ, একটা আত্মতৃপ্তি এবং তখনই একটা কৃতজ্ঞ অন্তর ঈশ্বরের প্রতি। আর সেই জন্যই আমি বলছি যে জন্মদিন যেন আমাদের জীবনকে উদযাপন করার একটা দিক নির্দেশনা দান করে এবং সেই জীবনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে ঈশ্বরের প্রতি। এটা একটা চিন্তা এবার। এই জন্য সামসঙ্গীতে যদি কখনো সুযোগ থাকে, 145 নম্বর সামসঙ্গীতে সুন্দর করে বলা আছে যে আমি ধন্য আমি ধন্য কারণ আমি ছোটবেলায় পিতামাতাকে পেয়েছি। আমি ধন্য আমার বৃদ্ধি হয়েছে। ধন্য আমি আর শিক্ষিত হওয়ার সুযোগটা পেয়েছি। ধন্য আমি চাকরি বাকরি করার সুযোগ পেয়েছি। ধন্য আমার অনেক আত্মীয় স্বজন আছে। ধন্য যে স্বামী স্ত্রী হিসাবে একটা সুন্দর জীবন অতিবাহিত করছি। ধন্য যে ছেলে মেয়েরা অনেকে আমাদের পাশে রয়েছে। এই যে ধন্য যে আমি খুব সুখী যে এই যে আমাদের আশেপাশে মানুষেরা আছে। তাহলে এরকম চিন্তা করলে অনেক কিছু নিয়ে আমরা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকতে পারি এবং তখন বলতে পারি যে আমি ধন্য এই পৃথিবীতে, ধন্য আমার জন্ম এই পৃথিবীতে। তাই আমি মনে করি যে এই যে আজকে ৮০ বছর ২-৩ দিন হয়েছে যে যিশু হৃদয়ের মাসে রাঙামাটিয়া ধর্মপল্লী হলো যিশু হৃদয়ের ধর্মপল্লী, আর এই হৃদয়ের মাসেই মনুদার জন্ম। হ্যাঁ, তাহলে এই যে, এবং যখন আমরা ছোটবেলায় শুনেছি, ছোটবেলা থেকে আমাদের গ্রামে যদি একজন শিক্ষিত মানুষের নাম বলা হতো, যারা জয়রামবাড়ি গ্রামের নাম শুনে সবাই জানে এক নাম, কে? ওই সর্দার বাড়ির মনুদা, মানে শিক্ষিত। কারণ অনেকে ওই সময় শিক্ষার আলো খুব কম পড়েছে। হ্যাঁ, আমাদের একাধিক লেখা আছে, আমাদেরকে পড়িয়েছে, তাহলে অনেকজন আমাদের তার ওই সময় তো অনেকে পড়াশোনায় এসেছে, কিন্তু তার আগে যতদূর আমি জানি বেশিরভাগ মানুষ কি করতো, ওই যে জমি জমাতে কাজে যেত। অনেকজন ছেলে মেয়ে থাকতো, কিন্তু বেশিরভাগ সময় কি করতো, জমি জমা। কারণ ধান পান করবে, ধান পান ঘরে উঠবে, কারণ 6 মাস তারা কাজ করবে, 6 মাস তারা ঘরে থাকবে। কারণ যেমন 6 মাস বর্ষাকাল, ওই 6 মাসে কোনো উৎপাদন নাই, কোনো জমি জমার কোনো কাজ নাই। তাহলে সেইভাবে আমাদের এই গ্রামের মধ্যে একজনের নাম আমরা শুনেছি এবং সেইভাবে আমি জানি, চিনি। আর হয়তোবা মাঝে মাঝে দু একবার দেখা হয়েছে, দেখেছি, কিন্তু আমার কাছে সেই চিত্রটা স্পষ্ট। এখন অনেকজন শিক্ষিত ওই গ্রাম থেকে, অনেক মানুষ শিক্ষিত আছে, অনেক ভালো পর্যায়েও আছে। তবে তারপর আরেকটা বিষয়, ওই বাড়ি থেকেই আমাদের প্রথম সিস্টার আমাদের গ্রাম থেকে ফাদার সিস্টার কোনোদিন হয় নাই, ওই উনি প্রথম হয়েছে, অনেক বড়। তারপরে দীর্ঘ সময় পরে সিস্টার সুষমা বলা হতো। তারপরে তো আমরা যখন এই যে শিক্ষা হয়েছে তখন এখন কিছু একটা সংখ্যা আছে, কিন্তু ওই প্রথম দিকে ওই একজন সিস্টার, সিস্টার মেরি না, মেরি না, এক নাম। এবং আমরা দেখতাম যে ওই সিস্টার আসছে, তাহলে গ্রামের শেষ মাথায় বাড়ি, ওখান থেকে একজন সিস্টার শিক্ষিত। তাহলে এই যে শিক্ষার আলোর একটা চিত্র, এই যে একজন ধর্মীয় জীবনে ওই পরিবার থেকে আসা, নিশ্চয়ই এটা একটা আশীর্বাদের বিষয়, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতার বিষয় যে এইভাবে গ্রামের শেষ মাথা পর্যন্ত একটা শিক্ষার আলো পৌঁছেছে, ধর্মীয় জীবনে আসার অনুপ্রেরণা পেয়েছে, যার জন্য আমাদের গ্রামে অন্যান্য দিকগুলো সেইভাবে একটা এসেছে যে আরো শিক্ষিত হওয়া, এই ধর্মীয় জীবনে আসা, এবং বিশেষ করে দীর্ঘ সময় মনে হয় কারিতাসে কাজ করে আছে। তাহলে এই যে দীর্ঘ সময় কারিতাস হলো আমাদের বিশপদের একটা সেবার প্রতিষ্ঠান, যে সামাজিক যে সেবা, নিশ্চয়ই আমরা ধর্মীয় সেবা করে থাকি, কিন্তু সামাজিক যে সেবা, সেই সামাজিক সেবার একটা অন্যতম প্রতিষ্ঠান হলো আমাদের বিশপ মণ্ডলীর, সেটা হলো এই কারিতাস। তাহলে এই কারিতাসের মধ্য দিয়ে সেই সেবার কাজ করেছে। তাহলে এক বোন সেই ধর্মীয় জীবনে, আরেকজন এই কারিতাস সামাজিক সেবার মধ্য দিয়ে মানুষের জীবনে অনুদান অবদান রেখেছে। তাই যখন আমরা এই জিনিসগুলোকে চিন্তা করি, একজন মানুষের জীবনের দিকে তাকিয়ে, নিশ্চয়ই তার পাশাপাশি আমার খুব ভালো লাগছিল যে এই বয়সে না দুইজন, আমি বোনদের কথা শুনি নাই, বোন কি সুন্দর করে বলেছেন যে তার স্বামী তাকে খুব যত্ন করে, অনেক খেয়াল রাখে। এই যে স্বামী স্ত্রীর এই যে সুন্দর একটা কথা, এটা কিন্তু অনেক আকর্ষণীয়। এটা তো একটা সাক্ষ্য যে তাদের সুখের জীবন, যে ঈশ্বর তাদেরকে যে ভালোবাসার বন্ধনে দৃঢ় করেছেন, এটা একটা কৃতজ্ঞ অন্তরে প্রকাশ করতে পারছে যে এই বয়সে একজন আরেকজনকে সেবা করছেন, পাশে আছেন, সমর্থন করছেন। অসুস্থতা থাকাকালেও তারা দুজন দুজনের পাশে আছে। কি একটা শক্তি। এই জন্যই সেই যোবের মধ্যে বলতে পারে, ঈশ্বর দিয়েছেন, ঈশ্বর নিয়েছেন। তাহলে এই যে আমাদের ঈশ্বর কত কিছু দিয়েছেন এবং আরো দিচ্ছেন, কিন্তু এই অবস্থায়ও ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকতে পারা, ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারা, এটাই যেন একটা আনন্দ এবং সেই আনন্দের সাক্ষ্য দান করা। এই জন্য পোপ ফ্রান্সিস আমাদেরকে এটাই বলেছিলেন যে আমরা যেখানেই আছি সেখানেই যেন আমাদের সেই সাক্ষ্য দিতে পারি, জীবনের সাক্ষ্য। এই যে জীবন, আশীর্বাদিত জীবন পেয়েছেন, তাই এই জীবনে তারা সুখী। এই যে আমরা যারা এখানে এসেছি, আমাদের সামনে ওনারা সাক্ষ্য দিচ্ছেন যে এই জীবনে ওনারা সুখী। নিশ্চয়ই এখানে অসুস্থতা আছে, এখানে অপ্রাপ্তি আছে, এখানে রোগ আছে, এখানে হয়তোবা কখনো কখনো সে দুঃখ কষ্ট আছে, কিন্তু এরপরেও যে এই জীবনে আমরা সুখী বলতে পারা, এটাই হলো জীবনের জয়গাথা।
আমরা এই জীবনকে উপভোগ করব, এই জীবনকে যাপন করব। তাই মঙ্গল সমাচারে এই কথাটা বলা হয়েছে যে আমাদের দৈহিক জন্ম, আমাদের পিতামাতার মধ্য দিয়ে যে দৈহিক জন্ম এসেছে, কিন্তু এই দৈহিক জন্মই আমাদেরকে যে অনন্ত অর্থাৎ ঐশ্বর জীবনে প্রবেশ করতে অনুপ্রাণিত করে। যার জন্য নিকোদেমকে বলেছেন যে আত্মিকভাবে আমাদেরকে জন্ম নিতে হবে। তাই আমরা এইভাবে বলে থাকি যে প্রথমত আমাদের দেহের জন্ম হয়েছে পৃথিবীতে, তারপর দীক্ষাস্নানের মধ্য দিয়ে আমরা আমাদের আত্মিক জন্ম লাভ করেছি এবং সেই দীক্ষাস্নানের গুণে আমরা কিন্তু স্বর্গে যাবার অধিকার পেয়েছি। যার জন্য কেন? কারণ আমরা দীক্ষাস্নানের মধ্য দিয়ে খ্রিস্টের সঙ্গে আমাদের মৃত্যু হয়েছে এবং আমাদের খ্রিস্টের সঙ্গে পুনরুত্থানও হয়েছে। তাহলে আমরা যিশুর সঙ্গে পুনরুত্থানের জীবনের অংশী হয়েছি। আর যেহেতু যিশুর পুনরুত্থানের অংশী হয়েছি, তাই যিশু আমাদেরকে স্পষ্ট বলেছেন যে আমাতে বিশ্বাস করে সে অনন্তকাল অনন্ত জীবন লাভ করে। কেন? কারণ তিনি আবার এটাও বলেছেন যে আমাকে গ্রহণ করে, আমার দেহ খায়, আমি সেই জীবনময় খাদ্য, যে আমাকে খায় সে শাশ্বত জীবন লাভ করবে। অর্থাৎ এই দৈহিক জীবনেও আমরা অনন্ত জীবনে প্রবেশ করি। কেন? কারণ আমরা যিশুকে গ্রহণ করি। দীক্ষাস্নানের মধ্য দিয়ে আমরা খ্রিস্টীয় জীবনে প্রবেশ করেছি এবং যখন আমরা পাপ স্বীকারের মধ্য দিয়ে যিশুকে গ্রহণ করার যোগ্য হয়ে উঠেছি, যিশুকে আমরা ভোজের আকারে গ্রহণ করি, আর তখন আমরা সেই খ্রিস্টীয় জীবনে প্রবেশ করি, আর এইভাবেই আমরা অনন্ত রাজ্যে প্রবেশ করি। যার জন্যেই আমাদের দ্বিতীয় জন্ম হয়েছে দীক্ষাস্নানে, এবং তৃতীয় জন্ম হবে যখন আমরা এই দেহ ত্যাগ করে নতুন দেহ অর্থাৎ ঈশ্বরের সান্নিধ্য লাভ করব। তাহলে আমাদের খ্রিস্ট বিশ্বাসী হিসাবে আমাদের কতগুলো ধাপ রয়েছে এবং আমরা প্রত্যেকটা ধাপ সেইভাবে পদার্পণ করব। কিন্তু সবচেয়ে সুন্দর বিষয় হলো আমাদের প্রত্যেকটা ধাপ কিন্তু আনন্দ এবং আশার সঙ্গে যুক্ত। এখানে কিন্তু নিরাশা হওয়ার সুযোগ নেই, কারণ আমাদের যখনই পৃথিবীতে কারো জন্ম হয় সাধারণত সবাই আনন্দ প্রকাশ করে, সাধারণত সবাই আনন্দ প্রকাশ করে যে নতুন শিশু জন্ম নিয়েছে। যখন দীক্ষিত হয় সেখানে মণ্ডলী কিন্তু আনন্দিত হয়, খুশি হয়, বলে না হাই রে কেন দীক্ষাস্নান হলো তার, দুঃখ করে না। হাই অনেকজনকে ডেকে বলে না হাই রে একজন খ্রিস্টান হলো, চলো আমরা কান্নাকাটি করি, কেউ বলে না, বরং বাজনা বাজায়, অনেক দাওয়াত করে, খুশি। এবং আমাদের এই জীবন শেষে যখন আমরা স্বর্গে যাব, সেখানে স্বর্গে আনন্দ হবে, স্বর্গদূতেরা আনন্দ উৎসব করবে। তাই প্রত্যেকটা জায়গায় যেন আমাদের সে আনন্দ এবং আশার চিহ্ন প্রকাশ হয়। তাই যখন আমরা এই জীবনে জয়গান করি, আমরা এই জীবনের কথা যখন বলি, তখন মোহনদা খুব সুন্দর করে বার্তা বলেছেন, সেটা হলো আপন ইচ্ছাতেই তিনি সত্যের বাণী শক্তিতে আমাদের জন্ম দিয়েছেন, যাতে আমরা হয়ে উঠতে পারি যেন তার সমস্ত সৃষ্টির প্রথম ফসল। আর এই জন্যই আমরা প্রভুর কাছে খুবই মূল্যবান যতদিন আমরা এই পৃথিবীতে আছি। এবং এই যে আমরা মূল্যবান আমাদের জীবন, এই জীবনে যেন আমরা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ। এই জন্য আমরা সুখী জীবনকে বলেছি যে আমাদের জীবন একটা আশীর্বাদিত জীবন, এবং এই জীবনে যেন আমরা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকতে পারি। তাই আবারও সবাইকে ধন্যবাদ জানাই এই দিনে এখানে একত্রিত হয়েছেন। এবং এই যে মনুদার 80 বছর পূর্তিতে 81 বছর শুরু, তাহলে এইটা একটা সুন্দর একটা পরিপক্কতার চিহ্ন যে তার জীবন সাক্ষ্য আমাদের সামনে আমরা বলতে পারি যে এই জীবনে তিনি কাজ করে যাচ্ছেন, সামাজিক জীবনে অবদান রেখেছেন। আমরা যে বলেছি আমি, আমাদের একজন শিক্ষিত মানুষের চিত্র আমাদের কাছে আছে। তারপরে এই যে আজকে বন্ধু যে কথাগুলো বললো, যে সুখী জীবনের সাক্ষ্য, তাহলে এই কথাগুলো, এই চিত্রগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে যেন আমরাও আমাদের জীবনে আমরাও কৃতজ্ঞ থাকতে পারি এবং অন্যের কাছে সেই জীবনের জয়গান। ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করুন, সকলকে নিরাময়তা দান করুন, যেন আমরা আরও সুস্থ থেকে আরও ঈশ্বরের প্রশংসা গান করতে পারি আমাদের জীবনে। আমরা কয়েকটি উদ্দেশ্য জানিয়ে প্রার্থনা করি। আমরা প্রার্থনা করি, আমরা এই বিশেষ দিনে এই পরিবারে একত্রিত হয়েছি, যে সকল উদ্দেশ্য রেখেছেন, বিশেষভাবে জন্মদিন পালনকারী মনু বেনেডিক্ট ক্রুজ, তার সহধর্মিণী এবং অন্যান্য যারা এই পরিবারে রয়েছে, তাদের জীবনে যেন কৃতজ্ঞ থেকে অন্যের কাছে সেই জীবনের আনন্দ সাক্ষ্য দিতে পারে। আমরাও যেন সেই একইভাবে আমাদের জীবনে আনন্দিত থেকে অন্যের কাছে সেই সাক্ষ্য বহন করতে পারি, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকতে পারি। সেই উদ্দেশ্যে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি।
প্রভু, আমাদের প্রার্থনা শুনুন।
আপনাদের উদ্দেশ্য।
আমরা আজকে প্রার্থনা করি বেনেডিক্ট একটু আগে বললাম, ঈশ্বর যেন তাকে সর্বদা সুস্থ রাখেন। তিনি এই বয়সে এসেও তার পরিবারের বিভিন্ন দায়িত্ব পালনের পাশাপাশি সমাজের জন্য উনি যথেষ্ট সময় ব্যয় করছেন এবং সমাজের সেবা করে যাচ্ছেন। ঈশ্বর যেন তাকে সর্বদা সুস্থ রাখেন, তার সহধর্মিণীকেও যেন অসুস্থ অবস্থায় ভালো ভালো দীর্ঘায়ু দান করেন এবং দুজন যেন আরো দীর্ঘদিন আমাদের মাঝে তাদের ঘর সেবা মিলন যেভাবে আছেন তারা যেন করতে পারেন এবং আমরা যেন তাদেরকে অনুসরণ করতে পারি, সেই শক্তি এবং সেই বরকত যেন আমরা করতে পারি এবং প্রার্থনা করি।
হে প্রভু, আমাদের প্রার্থনা শুনুন।
আমরা প্রার্থনা করব বিশেষ করে দাদার জন্য গড ব্লেসের সবাই এবং তার ছেলে মেয়েরা আছে, বিশেষ করে জন্য প্রার্থনা করব, সে অসুস্থ, তার পরিবার আছে, সেও যেন তার মনের দুর্বলতাকে স্বামী তার পরিবার সন্তানকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমি তাদের পরিবারের জন্য প্রার্থনা রাখবো, তারা যেন তাদের দাম্পত্য জীবনে, সন্তানের জীবনে তারা যেন সুস্থভাবে আগামী দিনগুলো যেন চলতে পারে। আমরা প্রার্থনা করব দাদার পরিবারে এবং পরিবারে যারা প্রয়োজন রয়েছে, বিশেষ করে সিস্টার এবং তার বড় ভাই আমাদের দিয়েছে, আমার দিদি ছিল, তারপরে পরিবারের আরও যারা সদস্য মৃত্যুবরণ করেছে তাদের সবাইকে এই প্রার্থনায় অনুসারে আমরা স্মরণ করব। তারা বিশ্বাস করি তারা সবাই আছে, সবাই থেকে আমাদের জন্য প্রার্থনা রাখবে।
প্রার্থনা শুনুন।
আসুন প্রার্থনা করি এবং সদাপ্রভুকে ধন্যবাদ দিই যে বেনেডিক্টকে সেই 80 বছর পূরণ করতে আশীর্বাদ করেছেন এবং 81 বছরে সে পদার্পণ করেছে। ঈশ্বর যেন তাকে শত বছর আয়ু দিয়ে থাকে, আমরা তার জন্য প্রার্থনা করব। সাথে সাথে এই পরিবারে যে দিদি আছে, তার সন্তানেরা আছে, তাদের নিয়ে যে ঈশ্বর সুখে শান্তিতে এই 80টি বছর পার করতে দিয়েছেন, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেব। ঈশ্বর যেন শান্তদিকে এবং দাদাকে সুস্থ শরীরে রাখে। বিশেষভাবে সে তার ছেলে যে আছে রিকি, তাকে যেন ঈশ্বর আশীর্বাদ করে, তার দয়া তার আশীর্বাদের হস্তের নিচে রেখে যেন তাকে পরিচালনা করে এবং সুস্থ শরীরে যেন রাখে। তার সন্তান আছে, স্ত্রী আছে, তাদের সকলকে যেন ঈশ্বর সুস্থ শরীরে রাখে এবং তার দুই মেয়ে, মেয়ের জামাই, নাতি নাতনি যারা আছে প্রত্যেককে যেন ঈশ্বর তার ভালো রাখে এবং এভাবেই যেন ঈশ্বর তাদের সুস্থ শরীরে প্রতিদিন যেন রাখেন। আসুন আমরা প্রার্থনা করি।
আমাদের প্রার্থনা শুনুন। আমরা ধন্যবাদ দেই এই পরিবারের জন্য। পরিবারের সঙ্গে আমি বেশ অনেকদিন ধরে যুক্ত আছি, সেই ৮৭ সাল থেকেই, এবং তাদের পরিবারের সদস্য ছিলাম বেশ কিছুদিন। ঈশ্বরকে ধন্যবাদ দেই, এই পরিবারে ঈশ্বর অনেক আশীর্বাদ করেছে, অনেক মহিমা প্রকাশিত করেছে। তাদের এই জীবন অনেক সুন্দর জীবন, দাম্পত্য জীবন। আমি সেই অনেক আগে থেকে তাদের সঙ্গে ছিলাম, দেখেছি। ঈশ্বরের অনেক আশীর্বাদ তারা পেয়েছে। তাই ঈশ্বরের সকল দয়া, অনুগ্রহ, আশীর্বাদের জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ দেই। এবং তাদের সেই পারিবারিক যে বন্ধন, তাদের সন্তান সন্ততি সবাই পড়াশোনা করে ভালো পর্যায়ে আছে, ছেলেমেয়েরা বিদেশে আছে, তারা ভালো আছে, তার জন্য ধন্যবাদ দেই। এই মেশো এই ৮০ বৎসর পূর্ণ করেছেন, তার জীবন ধন্য করেছেন। এই তাদের যে দাম্পত্য জীবন, সুখের জীবন, এই সুন্দর জীবনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেই। এবং তারা সাক্ষ্য দিয়েছেন আমাদের কাছে, তাদের সেই একটা অনুকরণ জীবন, আমরা তাদের কাছ থেকে অনেক শিক্ষা নিতে পারি। তাদের ছেলে মেয়েদের সেইভাবে তারা গঠন দিয়েছেন, শিক্ষা দীক্ষায় সর্ববিষয়ে তারা সচেতন ছিলেন, সতর্ক ছিলেন এবং সুন্দরভাবে সব কিছু সমাধান করেছেন। অনেক বিপদ আপদ, অনেক ঝড়ঝঞ্ঝা এসেছে, অনেক সমস্যা এসেছে, তার মধ্যেও তারা ঈশ্বরের উপর নির্ভর রেখে, ঈশ্বরের উপর বিশ্বাস রেখে তারা চলেছে। সমস্যাগুলি ঈশ্বর সমাধান করেছে। এখন তাদের বৃদ্ধ বয়সে তাদের মধ্যে যে অসুস্থতা রয়েছে, ঈশ্বর যেন তাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং তাদের সন্তান সন্ততি দূরে রয়েছেন, তারাও যেন সুন্দরভাবে থাকতে পারে। বিশেষভাবে রিকিকে যেন ঈশ্বর আশীর্বাদ করেন, তার মধ্যে যে সমস্যা রয়েছে তা যেন দূর করেন এবং যে সে যেন আবার স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে তার স্ত্রী, সন্তান, পরিবার নিয়ে। এবং আরও দুই বোন যে রয়েছে বিদেশে, তারাও তাদের পরিবার নিয়ে যেন সুন্দরভাবে ভালোভাবে সুস্থ শরীরে থাকতে পারে, তার জন্য আমরা প্রার্থনা করব। বিশেষভাবে এই মেসো মাসির দীর্ঘ জীবনের জন্য ধন্যবাদ দিই এবং তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভু যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করি।
আমাদের মধ্যেও যারা বিভিন্নভাবে অসুস্থ রয়েছে, ঈশ্বর যেন তাদেরকে সুস্থতা দান করেন এবং তারা যেন সুস্থতা লাভ করে প্রভুর জয়গান করতে পারে। আসুন এই উদ্দেশ্যে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। আমরা প্রার্থনা করি আমাদের দেশের জন্য, বর্তমান যে অবস্থা রয়েছে এই অবস্থা থেকে যেন আমাদের দেশ এই অবস্থা থেকে যেন উত্তীর্ণ হতে পারে, যেন একটা সুস্থ স্বাভাবিক আমাদের দেশে অবস্থা ফিরে আসে, যেন দেশের শান্তি বিরাজিত হয়। আসুন এই উদ্দেশ্যে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি।
প্রার্থনা শুনো।
হে স্বর্গীয় মঙ্গলময় পিতা, তুমি কিসে আমাদের মঙ্গল তুমি তা জানো। আমরা আমাদেরকে তোমার প্রতি সমর্পণ করি, তুমি আমাদের সকল প্রার্থনা গ্রহণ ও পূর্ণ করো। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।